শবে বরাতে কোনো ব্যক্তি যদি মগরিবের নামাজের পর, অর্থাৎ শাবানুল মুআজ্জামের পনেরোই রাতে মগরিবের নামাজের পর কোনো ব্যক্তি যদি, এই যে আমার হাতে দেখুন চাবল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন না হয়তো, অর্থাৎ ক্যামেরার মধ্যে আসছে কি আসছে জানি না আমি, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখুন, ঠিক আছে, এই যে চাওলের উপরে, ঠিক আছে, চাল যেটা আমরা ভাত রান্না করে খাই, চাল, রাইস, এই চালের উপরে কোনো ব্যক্তি যদি ইয়া রাজ্জাকু পাঠ করে ফু দিয়ে নিজের পার্সে, যেখানে টাকা পয়সা আপনি রাখেন সেখানে যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুব বরকত দেবে, এত বরকত দেবে, এত বরকত দেবে যে আপনার কোনোদিন অভাব ও অটান থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শবে বরাতের শাবানুল মুআজ্জামের পনেরোই রাতের এমনই একটি খাস ও পাওয়ারফুল সহজ পরীক্ষিত আমল শেয়ার করব। শুধু আপনারা চালের উপরে, চাওয়ালের উপরে ইয়া রাজ্জাকু আল্লাহ পাকের এই নামটি পাঠ করে ফু দিয়ে আপনি এটি আপনার পার্সে রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার এত আপনাকে বরকত আতা করবে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার বাড়িতে অভাব ও অটান দূর হয়ে যাবে। আপনার যেখানে আপনি এই চালটা রাখবেন সেখানে বরকতই বরকত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আমি আপনাকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার অভাব ও অটানকে দূর করে দেওয়ার রাস্তা বানিয়ে দেবে। আপনার বাড়িতে শুধু বরকত আর বরকত, আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে। আপনি এই চাওয়ালকে যেই জায়গায় রাখবেন, আপনার পার্সে রাখেন, আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখেন, সেখানে দেখবেন ইনশাআল্লাহ বরকতই বরকত, টাকা কোনোদিনও শেষ হবে না। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকে আমাকে এখন থেকেই কমেন্ট করতে শুরু করে দিয়েছে যে হুজুর শবে বরাতের কিছু রুজি রোজগারের বৃদ্ধি হওয়ার কিছু খাস আমল দিবেন, এটা একটা খুবই বড় ইম্পর্টেন্ট রজনী আসতে চলেছে, রাত আসতে চলেছে, হুজুর বছরে তো একবার আসে, হুজুর একটা খাস করে আমল দিয়েন, হুজুর বেবরকতি দূর করার আমল দিয়েন, অভাব ও অটানকে দূর করার আমল দিয়েন, হুজুর সমস্যার সমাধানের আমল দিয়েন। এভাবে আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করছেন, দেশ ও প্রবাস থেকে আমাকে ফোন দিচ্ছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি রেখে যে ভাষায় পারবেন, যে আপনি যে ভাষায় পারবেন, যে কোনো জায়গার থেকে আপনি আল্লাহর কাছে মাদাদ চাইবেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দেবে। বান্দার কাছে চাওয়ার কোনো প্রয়োজন নাই, যা চাইবেন মহান রব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আতা করবে, কারণ রিজকের মালিক আল্লাহ।
রিস্কের মালিক আল্লাহ, যদিও রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা দিয়ে আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এবং কিছু কিছু খাস খাস দিন রয়েছে, কিছু কিছু আহাম আহাম দিন রয়েছে, যে দিনগুলোতে আপনি যদি দয়ার নবীর ওসিলা দিয়ে আপনি যদি আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে আতা করবে। আল্লাহ ওয়ালাদের ওসিলা দিয়ে যদি আপনি চান, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আতা করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি এর একটা নোটিফিকেশান পেয়ে যাবেন, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে, আপনি চারিন্দা পারিন্দা বুঝেন তো, যেমন যে কোনো আল্লাহ তাবারক তাআলার মাখলুক যারা উড়ে বেড়ায়, ঠিক আছে, সেটা আপনার চিল হতে পারে, সেটা আপনার তোতা হতে পারে, সেটা আপনার ময়না হতে পারে, যে কোনো চারিন্দা পারিন্দা, পিঁপড়া, যে যে কোনো আল্লাহ তাবারক তাআলার মাখলুক, তাদেরকে আপনি কিছু খাইয়ে দিতে পারেন, ঠিক আছে। কোনো পাখিকে, কোনো পশুকে আপনি খাইয়ে দেবেন। সব থেকে ভালো হবে যারা উড়তে পারে, ঠিক আছে, যারা উড়ে, যেমন পায়রা, ঘুঘু, ঠিক আছে, বাবুই পাখি, চড়ুই পাখি, বিভিন্ন রকমের যে ক্যাটাগরির পাখি রয়েছে, তাদের মধ্যে আপনি মাছ, গোশ অথবা যে কোনো খাবার আপনি তাদেরকে সদকা করবেন, খাইয়ে দিবেন, এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। তারপরে আপনারা যেই দিনে শাবানুল মুআজ্জামের পনেরোই রাত আসবে, অর্থাৎ আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার জুমার দিন, জুমার দিন, ঠিক আছে, এই যে চোদ্দই ফেব্রুয়ারি আপনারা দিন গিয়ে যে রাত আসবে মগরিবের নামাজের পর অথবা এশার নামাজের পর, মগরিবের নামাজের পর অথবা এশার নামাজের পর, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জুমার দিন, দিন গিয়ে রাত্রে মগরিবের নামাজের পর অথবা এশার নামাজের পর, আবারও আমি একবার বলছি, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মগরিবের নামাজের পর অথবা এশার নামাজের পর আপনি চাল বুঝেন তো, চাউল, রাইস, যেটাতে আমরা ভাত খাই, ওই চাল নেবেন। আর যদি পারেন আপনি যেটা পোলাও করা হয়, স্যান দেয় একটু, ঠিক আছে, ইসমাইল আছে, ঠিক আছে, খুশবু ছাড়ে যেই চাল, ওই চালটাও নিতে পারেন, অথবা আপনি সাধারণত যেটা আমরা ভাত রান্না করি সেটাও নিতে পারেন। তো আপনি সাতটি গুনতি করে দেখুন, এই দেখুন চাল, চাল এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যদি অসুবিধা হয় আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। এই দেখুন, এই দেখুন এরকম চাল, ঠিক আছে। এই চাবল আপনি সাতটি নেবেন, নেওয়ার পর আপনি পাক পবিত্র অবস্থায় তো থাকবেন এশার নামাজের পর অথবা মগরিবের নামাজের পর আমলটা করবেন। সাতটি আপনি গুনতি করে চাওয়াল নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর আপনি একিন ও এখলাসের সহিত, দিল থেকে মন থেকে মোহাব্বতের সহিত আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটিকে আপনারা সত্তর বার পড়বেন, বেশি বার না, দুই হাজার পাঁচ হাজার বার না, সত্তর বার আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটিকে আপনি পাঠ করবেন। ইয়া রাজ্জাকু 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 ইয়া রাজ্জাকু, কেবলমাত্র সত্তর বার পাঠ করবেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি তিনটা ফু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরকম সাদা কাগজে সুন্দর মতো করে এটাকে ফোল্ড করে নেবেন। দেখুন আমি করে নিচ্ছি, এরকম করে সুন্দর মতো করে এটাকে ফোল্ড করে নেবেন। দেখুন আমি সুন্দর মতো করে ফোল্ড করে নিয়েছি। এভাবে আপনি সুন্দর মতো করে ফোল্ড করে আপনি যেখানে টাকা পয়সা রাখেন অথবা আপনার পার্সে মানি ব্যাগে আপনি এটাকে সুন্দর মতো করে হেফাজতের সহি রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহর গায়েবী মাদাদ পাবেন, আপনার টাকা পয়সায় বরকত হবে, আপনার অভাব অটান দূর হয়ে যাবে। আপনি আমার প্রতি না আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আল্লাহর এই গুণবাচক নামটি আপনি করবেন, নেক নিয়ত করে করবেন, ইনশাআল্লাহ অবশ্যই এই শাবানুল মুআজ্জামের পনেরোই রাতের ওসিলাতে দরুদ পড়ার বরকতে, আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম পড়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার বরকতই বরকত শুরু করে দেবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর এরকমটা না যে আপনি আমলটা জানলেন আপনি করে নেবেন, এমনটা করবেন না। বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই জানে, সবাই শিখে। আপনি যত বেশি শেয়ার করবেন আল্লাহ রব্বুল আলামিন তত আপনার প্রতি খুশি হবে, কারণ আপনিও করবেন এবং অন্যদেরকেও শিখিয়ে দিচ্ছেন। এটাও একটা সদকায়ে জারিয়া। এই আমলটাও কোনো ব্যক্তি যদি করে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম ধরে যদি আল্লাহ তাবারক তাআলার কাছে ডাকে, আল্লাহ কতই খুশি হন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তো বলছে আমাকে ডাকো বান্দা তোমরা, আমার তোমার আমার তোমরা জিকির করো, আমি তোমার চর্চা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাজকুরুনি আযকুরুকুম। আল্লাহু আকবার, আল্লাহ।
তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন এই আমলটি করে ফায়দা হাসিল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন সহিভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যেন পারেশানিকে দূর করেন। আমিন ইয়া রব্বাল আলামিন। আপনারাও আমিন লিখতে ভুলবেন না। অনেক ভিডিওতেই বলি, তাও বলছি, আপনারা আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তার জন্য দয়া করে মেহেরবানি করে কষ্ট করে আপনি আমিন লিখবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, আপনাকে এজাজত, পারমিশন, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি নিজে করুন, অপরকেও শিখান, ফ্যামিলির সবাইকে করতে বলুন, কোনো সমস্যা নাই। আল্লাহর প্রতি ভরসা রাখবেন, নবীর মহব্বত নিয়ে করবেন, নিয়ম অনুযায়ী করবেন, নেক নিয়ত করে করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মাদাত পাবেন। দাস্তে গায়েব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আতা করবে। আপনার অভাব অটানগুলো দূর হয়ে যাবে, আপনার পারেশানি দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সায় শুধু বরকতই বরকত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।